আফগানিস্তান সীমান্তের কাছে সংঘর্ষে পাঁচ পাকিস্তানি সেনা ও পঁচিশ জন সশস্ত্র যোদ্ধা নিহত হয়েছে। কয়েক বছরের মধ্যে দুই প্রতিবেশীর মধ্যে সবচেয়ে ভয়ানক সামরিক সংঘর্ষের পর উত্তেজনা প্রশমনের উভয় দেশের প্রতিনিধিরা তুরস্কের ইস্তাম্বুলে দুদিন ব্যাপী বৈঠক করেছেন। এরই মধ্যে নতুন করে রক্তক্ষয়ী এই সংঘর্ষের খবর এলো। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান যুদ্ধের অবসান ঘটাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে আন্তর্জাতিক শান্তিরক্ষা বাহিনীর প্রস্তাব দিয়েছেন, তাতে কোন কোন দেশের সেনা সদস্য অংশ নেবে সেটা চূড়ান্ত সিদ্ধান্ত নেবে একমাত্র ইসরায়েল। জাতিসংঘের নিষেধাজ্ঞা উপেক্ষা করে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে বাণিজ্যে জড়িয়েছে উত্তর কোরিয়া। ডিজিটাল মুদ্রা ব্যবহার করে দেশটি বিভিন্ন অবৈধ কাঁচামাল ও সামরিক অস্ত্রের লেনদেন করছে। পাশাপাশি বিদেশে বিপুল সংখ্যক IT কর্মী পাঠিয়ে আয় করছে পিয়ংইয়ং। ফিলিস্তিনের গাজা ইসরায়েলি অবরোধের কারণে পুনর্গঠন কাজ স্থবির হয়ে আছে। আর গোটা গাজা জুড়ে হাজার হাজার টন অবিস্ফোরিত ইসরায়েলি বোমা এখন মানুষের জীবনের জন্য মারাত্মক হুমকি হয়ে আছে। দক্ষিণ চীন সাগরে মাত্র আধ ঘন্টার ব্যবধানে মার্কিন সামরিক বাহিনীর একটি যুদ্ধবিমান ও একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। তবুও যুদ্ধবিমান ও হেলিকপ্টার বিধ্বস্ত হলেও সৌভাগ্যক্রমে পাঁচ ক্রু সদস্যই জীবিত রয়েছেন। আসিয়ান সম্মেলনে যোগ দিতে মালয়েশিয়ায় আসা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেছেন বিক্ষোভকারীরা। কুয়ালালামপুরে পৌঁছানোর পর ফিলিস্তিনপন্থী কয়েকশো বিক্ষোভকারী তার বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেন। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আফগান সীমান্তে ফের সংঘর্ষ, পাকিস্তানি পাঁচ সেনাসহ নিহত ত্রিশ জন। পাকিস্তানি সেনাবাহিনীর মিডিয়া শাখার এক বিবৃতিতে বলেছে, শুক্রবার ও শনিবার সশস্ত্র যোদ্ধারা পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্তবর্তী দুর্গম এলাকা কুররাম এবং ওয়াজিরিস্তান জেলার সীমান্ত অতিক্রম করার চেষ্টা করছিল। রয়টার্স জানিয়েছে, আফগানিস্তানের তালেবান সরকারের প্রধান মুখপাত্র এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে হামলার বিষয়ে মন্তব্যের অনুরোধের জবাব দেয়নি। তালেবান সরকার সশস্ত্র যোদ্ধাদের আশ্রয় দেওয়ার অভিযোগ অস্বীকার করে। তারা বলে, পাকিস্তানের সামরিক অভিযান আফগান সার্বভৌমত্বের লঙ্ঘন। চলতি মাসের শুরুতে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষের পর সংঘাতের পুনরাবৃত্তি রোধ করতে উভয় দেশের কর্মকর্তারা বর্তমানে ইস্তাম্বুলে রয়েছেন। দুই হাজার একুশ সালে তালেবানদের কাবুল দখলের পর এটি সবচেয়ে ভয়াবহ সীমান্ত সংঘাত। দুই হাজার একুশ সালে তালেবানরা আফগানিস্তানে ক্ষমতায় ফিরে আসার পর থেকে পাকিস্তানে, বিশেষ করে সীমান্তবর্তী প্রদেশ খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে সীমান্ত সন্ত্রাস ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। দেশ জুড়ে মোট সহিংসতার ছিয়ানব্বই শতাংশেরও বেশি এই দুটি প্রদেশেই ঘটে। পুলিশের একটি প্রতিবেদনে উঠে এসেছে, দুই হাজার পঁচিশ সালের প্রথম আট মাসে খাইবার পাখতুনখোয়ায় ছয়ষট্টিরও বেশি সন্ত্রাসী হামলা হয়েছে। চলতি বছরের প্রথম আট মাসে এই ধরনের ঘটনায় কমপক্ষে একশো আটত্রিশ জন বেসামরিক নাগরিক এবং উনাশি জন পুলিশ সদস্য মারা গেছেন এবং একশো জনেরও বেশি আহত হয়েছেন। রয়টার্সের প্রতিবেদন অনুসারে আফগান থেকে পরিচালিত এসব হামলা চালানোর যোদ্ধাদের উপর তালেবানদের লাগাম টানার দাবি জানিয়েছিল পাকিস্তান। এরপর দুই প্রতিবেশীর সামরিক লড়াই শুরু হয়, বিশেষ করে সীমান্তে তীব্র গোলাগুলি এবং পাকিস্তানি বিমান হামলা। এর আগে গত সপ্তাহে দোহায় প্রথম আলোচনায় উভয় পক্ষই যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছেছে।
গাজায় কোন দেশ সৈন্য পাঠাবে তা নির্ধারণ করবে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ অবসানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার অংশ হিসাবে প্রস্তাবিত আন্তর্জাতিক শান্তিরক্ষা বাহিনীতে কোন দেশের সৈন্য থাকবে সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কেবল ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু মন্ত্রিসভার এক বৈঠকে গাজায় বিদেশি সৈন্যদের শান্তিরক্ষা কাজে নিযুক্ত করার এখতিয়ার নিয়ে এমন মন্তব্য করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়ে বলা হয়েছে, আরব কিংবা অন্য দেশগুলো এই বাহিনীতে সেনা পাঠাতে রাজি হবে কিনা সেটি এখনও পরিষ্কার নয়। তবে ইসরায়েল গাজার শান্তিরক্ষা বাহিনী গঠনের ধরন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। যদিও ট্রাম্প প্রশাসন ইতিমধ্যে বলেছে গাজায় মার্কিন সৈন্য পাঠানো হবে না। বিদেশি এই বাহিনীতে মিশর, ইন্দোনেশিয়া এবং উপসাগরীয় আরব দেশগুলোর সৈন্যরা থাকবেন। নেতানিয়াহু বলেছেন, আমরা আমাদের নিরাপত্তার নিয়ন্ত্রণে আছি এবং আন্তর্জাতিক বাহিনীর ক্ষেত্রেও আমরা স্পষ্ট করে বলেছি ইসরায়েল ঠিক করবে কোন দেশের সৈন্যরা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। আমরা এভাবেই কাজ করছি এবং ভবিষ্যতেও করব। এটি অবশ্য যুক্তরাষ্ট্রের কাছেও গ্রহণযোগ্য, যেভাবে তাদের শীর্ষ প্রতিনিধিরা গত কয়েকদিন আমাদের জানিয়েছেন। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের হামলার পর দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজায় যুদ্ধ শুরু করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ইসরায়েল গত দুই বছর ধরে গাজা উপত্যকায় অবরোধ জারি রেখেছে এবং ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তির পরও স্থল ও আকাশপথে অভিযান চালিয়ে যাচ্ছে। অঞ্চলটির সব প্রবেশপথের নিয়ন্ত্রণ এখনও ইসরায়েলের হাতে রয়েছে। গাজায় আন্তর্জাতিক বাহিনীতে তুরস্কের অংশগ্রহণে আপত্তি ইসরায়েলের। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু গত সপ্তাহে ইঙ্গিত দিয়ে বলেছিলেন, গাজা উপত্যকায় তুর্কি নিরাপত্তা বাহিনীর যে কোনো ধরনের ভূমিকায় তিনি আপত্তি জানাবেন। অতীতে তুরস্ক ইসরায়েলের মাঝে উষ্ণ সম্পর্ক থাকলেও গাজা যুদ্ধের সময় তা তলানিতে নেমেছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ইসরায়েলি বিধ্বংসী ও স্থলবিমান হামলার তীব্র সমালোচনা করেছেন। জাতিসংঘের নিষেধাজ্ঞা উপেক্ষা করে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে বাণিজ্য করছে উত্তর কোরিয়া। ডিজিটাল এই কারেন্সির মাধ্যমে বিভিন্ন অবৈধ কাঁচামাল ও সামরিক অস্ত্রের বাণিজ্য চালাচ্ছে দেশটি। বিদেশি বিপুল সংখ্যক IT কর্মী পাঠিয়েও আয় করছে পিয়ংইয়ং, একই সঙ্গে কালো অর্থ সাদা করছে। বিশ্বের সবচেয়ে বেশি জায়গা থেকে নিষেধাজ্ঞা পাওয়া দেশটির বিরুদ্ধে এমন স্পর্শকাতর তথ্য দিয়েছে মাল্টিল্যাটারাল স্যাংশনস মনিটরিং টিম। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পর্যবেক্ষণকারী দলটির মতে, সাম্প্রতিক সময়ে উত্তর কোরিয়া তাদের সাইবার কার্যক্রম ব্যাপকভাবে বাড়িয়েছে। সেখান থেকে পাওয়া অর্থ পারমাণবিক ও অস্ত্র কর্মসূচিতে ব্যবহার করছে। এমএসএমটির বরাতে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, উত্তর কোরিয়ার দক্ষ সাইবার বাহিনী দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত অন্তত এক দশমিক পঁয়ষট্টি বিলিয়ন ডলার চুরি করেছে, যার মধ্যে শুধু দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতেই ক্রিপ্টো এক্সচেঞ্জ বাইবিট থেকে এক দশমিক চার বিলিয়ন ডলার আত্মসাৎ করা হয়েছে। দেশটির নেতা কিম জং উনের নেতৃত্বে সাম্প্রতিক বছরগুলোতে উত্তর কোরিয়া তাদের সাইবার কার্যক্রম ব্যাপকভাবে বৃদ্ধি করেছে। জাতিসংঘের নিষেধাজ্ঞা এড়াতে অন্তত আটটি দেশে IT কর্মী পাঠিয়েছে পিয়ংইয়ং। তাদের বেশিরভাগই চীনে গেছে, তবে কিছু কর্মীকে রাশিয়া, লাওস, কম্বোডিয়া, নিরক্ষীয় গিনি, গিনি, নাইজেরিয়া ও তানজানিয়ায় পাঠানো হয়েছে। বুধবার প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়া এই অর্থ অবৈধভাবে ব্যাপক বিধ্বংসী অস্ত্র ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির উন্নয়নে ব্যবহার করছে।
গাজা পুনর্গঠনের কাজ অচল করেছে ধ্বংসস্তূপে লুকিয়ে থাকা অবিস্ফোরিত বোমা। সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। গাজা সিটির মেয়র ইয়াহিয়া আল সররাজ সতর্ক করে বলেছেন, ইসরায়েলের অবরোধের কারণে ভারী যন্ত্রপাতি ঢুকতে না পারায় ধ্বংসস্তূপ সরানো ও অবকাঠামো পুনর্গঠনের কাজ প্রায় অচল হয়ে পড়েছে। তিনি বলেন, পানি সরবরাহ নেটওয়ার্ক সচল রাখতে ও নতুন কূপ খনন করতে গাজা সিটিতে কমপক্ষে দুশো পঞ্চাশটি ভারী যন্ত্রপাতি ও এক হাজার টন সিমেন্টের জরুরি প্রয়োজন রয়েছে। মেয়র বলেন, ধ্বংসস্তূপে চাপা পড়ে আছেন হাজারো মানুষ এবং মানবিক সহায়তা ও ভারী যন্ত্রপাতি ঢুকতে না দেওয়ায় বেঁচে থাকা মানুষেরও জীবন বিপন্ন হয়ে পড়েছে। আল জাজিরার গাজার প্রতিবেদক হিন্দ খুদারি জানিয়েছেন, প্রায় নয় হাজার ফিলিস্তিনি এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। এত বড় চাহিদার বিপরীতে এখন পর্যন্ত মাত্র ছয়টি ট্রাক সীমান্ত পেরিয়ে গাজায় ঢুকতে পেরেছে। খুদারি জানান, নতুন যন্ত্রপাতিগুলো ব্যবহার করা হচ্ছে ইসরায়েলি বন্দীদের মৃতদেহ উদ্ধারে, ফিলিস্তিনিদের নয়। তিনি বলেন, ফিলিস্তিনিরা জানেন, যতক্ষণ না সব ইসরায়েলি বন্দীর মরদেহ ফেরত দেওয়া হচ্ছে ততক্ষণ যুদ্ধবিরতিতে কোনো অগ্রগতি হবে না। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, রাফা শহরে এক ইসরায়েলি বন্দীর মরদেহ উদ্ধার অভিযানে হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডকে সহায়তা করতে রেড ক্রসের গাড়ি পৌঁছেছে। গাজার পুনর্গঠন কাজের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বিস্ফোরিত না হওয়া বোমাগুলো। ফিলিস্তিনি সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল জানিয়েছেন, ইসরায়েল গাজায় অন্তত দুই লাখ টন বোমা ফেলেছে, যার মধ্যে সত্তর হাজার টন এখনও বিস্ফোরিত হয়নি। দক্ষিণ চীন সাগরে মাত্র আধ ঘন্টার ব্যবধানে মার্কিন সামরিক বাহিনীর একটি যুদ্ধবিমান ও একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। তবে যুদ্ধবিমান ও হেলিকপ্টার বিধ্বস্ত হলেও সৌভাগ্যক্রমে পাঁচ ক্রু সদস্যই জীবিত রয়েছেন। সোমবার সাতাশে অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম সিএনএন। বার্তা সংস্থাটি বলছে, দক্ষিণ চীন সাগরের মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস নিমিৎজ থেকে উড্ডয়ন করা এক যুদ্ধবিমান ও একটি হেলিকপ্টার রোববার বিকেলে আধ ঘন্টার ব্যবধানে বিধ্বস্ত হয়েছে বলে জানিয়েছেন মার্কিন নৌবাহিনীর প্যাসিফিক ফ্লিট। ফ্লিটের বিবৃতিতে বলা হয়, দুর্ঘটনায় পতিত হওয়ার পর হেলিকপ্টারের তিন ক্রু সদস্যকে উদ্ধার করা হয়েছে, আর যুদ্ধবিমানের দুই পাইলট ইজেক্ট করে নিরাপদে উদ্ধার হয়েছেন। মোট পাঁচজনই সুরক্ষিত এবং স্থিতিশীল অবস্থায় রয়েছেন। বিবৃতিতে আরও জানানো হয়েছে, এই দুর্ঘটনার কারণ অনুসন্ধান করা হচ্ছে। আসিয়ান সম্মেলনে যোগ দিতে মালয়েশিয়ায় আসা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেছেন বিক্ষোভকারীরা। কুয়ালালামপুরে পৌঁছানোর পর ফিলিস্তিনপন্থী কয়েকশো বিক্ষোভকারী তার বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেন। গাজা যুদ্ধে দখলদার ইসরায়েলকে সমর্থন দেওয়ায় এসব মানুষ কুয়ালালামপুরের স্বাধীনতা চত্বর এবং আমপাং পার্ক এলাকায় জড়ো হয় ট্রাম্পের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। আসিয়ানের সাতচল্লিশতম সম্মেলনে যোগ দিতে ট্রাম্প মালয়েশিয়ায় এসেছেন। দেশটিতে তাকে রাজকীয় সংবর্ধনা দেওয়া হয়েছে। সম্মেলনে যোগ দেওয়ার আগে তিনি কম্বোডিয়া এবং থাইল্যান্ডের মধ্যে যুদ্ধবিরতি এবং একাধিক বাণিজ্য চুক্তি ঘোষণা করেন। কুয়ালালামপুরের স্বাধীনতা চত্বরে প্রখর রোদ উপেক্ষা করে শত শত মানুষ আসেন। তারা স্বাধীন ফিলিস্তিনের পক্ষে বিভিন্ন স্লোগান দেন।